একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি কখনো গভীর রাতে চুপচাপ বসে ভেবেছ, আমার জীবনটা এমন হলো কেন? চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি যেন একই জায়গায় আটকে আছো। এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক, কারণ ঠিক এই সময়ে মানুষ নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করে। এই জায়গাতেই ডক্টর APJ Abdul Kalam আমাদের জন্য একটা কথা রেখে গেছেন, "When people throw stones at you, you turn them into milestones." আজ এই কথাটার মানে আমরা জীবনের সাথে মিলিয়ে বুঝব। আমরা সবাই ব্যর্থ হই, কিন্তু সবাই শিখি না। কালাম স্যার বলেছিলেন, "Failure will never overtake me if my determination to succeed is strong enough." ব্যর্থতা আসে, কিন্তু সেটা আসে পরীক্ষা নিতে। সমস্যা ব্যর্থতায় না, সমস্যা তখনই যখন তুমি নিজেকে বলো, আমি পারব না। যেদিন তুমি নিজের ওপর সন্দেহ করো, সেদিনই তুমি অর্ধেক হেরে যাও। কালাম স্যারের সবচেয়ে বিখ্যাত উক্তি, "Dream is not that which you see while sleeping, it is something that does not let you sleep." স্বপ্ন মানে শুধু বড় বাড়ি না, বড় গাড়ি না, স্বপ্ন মানে নিজেকে প্রমাণ করার আগুন। যদি তোমার জীবনে কোনো কিছু তোমাকে ঘুম হারাম করে না দেয়, তাহলে তুমি এখনও নিজের আসল স্বপ্ন খুঁজে পাওনি। অনেকেই বলে মোটিভেশন চাই। কালাম স্যার বলতেন, "Excellence is a continuous process, not an accident." একদিন ভালো লাগলো কাজ করলে হবে না, প্রতিদিন কাজ করতে হবে, মন না চাইলেও, কষ্ট হলেও। কারণ সফলতা আবেগে আসে না, শৃঙ্খলায় আসে। একটা সময় আসবে যখন কেউ তোমার কথা বুঝবে না। কালাম স্যার তখন বলতেন, "Do not stop fighting until you arrive at your destined place." সবাই তোমার যাত্রায় থাকবে না, কিছু মানুষ মাঝপথেই নেমে যাবে। কিন্তু মনে রেখো, একলা চলাই অনেক সময় সফলতার আসল পথ। এই কথাটা গভীরভাবে শোনো, You have to dream before your dreams can come true. যেদিন তুমি নিজেকে বলবে আমি পারব, সেদিন থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করবে। কারণ বিশ্বাস আগে আসে, ফল পরে। এখন আমি চাই তুমি এক সেকেন্ড চুপ করো। নিজের হৃদয়কে জিজ্ঞেস করো, আমি কি সত্যিই হাল ছেড়ে দিতে চাই? যদি উত্তর না হয়, তাহলে কমেন্টে লিখে যাও, আমি নিজেকে বিশ্বাস করি। এই কথাটা লিখে আজকের দিনটা মনে রাখো। আর যদি তুমি চাও কালাম স্যারের মতো মানুষদের এমন জীবন বদলে দেওয়া কথা নিয়মিত শুনতে, এক্ষুনি সাবস্ক্রাইব করো। এখানে গল্প বানানো হয় না, এখানে মানুষ গড়া হয়।